চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্য মোড মহরমপুর মডার্ন হোটেলের সামনে পুলিশের দাদাগিরি মধ্যব্য অবস্থায় তৃণমূলের যুব নেতাকে প্রকাশ্যে মারধরের অভিযোগ উঠল ইসলামপুরে শুক্রবার আনুমানিক রাত্রি এগারোটা চল্লিশ মিনিট নাগাদ ইসলামপুর এলাকায় একটি দোকানে বাজার করছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক তৃণমূল আহমেদ এমন অবস্থায় রাস্তায় গাড়ি রাখাকে কেন্দ্র করে গালে চর মারে পুলিশ কর্মী মন্তব্য অবস্থায় পুলিশ কর্মীর এমন দাদাগিরির ঘটনায় নিন্দা করেছে অনেকে এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যম ও জনপ্রতিনিধিদেরকে অপব্যার করেন আমি যথারীতি মানে বাড়ি থেকে ফিরছিলাম এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মন্ডল বলে নাম ইসলামপুর থানার একজন অফিসার তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাতো তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে তো কিছুক্ষণ পর এক থেকে দু মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না এখনই সরাতে হবে ড্রাইভার গেছে ফল আনতে আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাব আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি আমার যেখানে রাখা সেখানেই রয়েছে হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু তারপরে আমার গাড়িটা স্ক্র্যাচ হলো যথারীতি আমি নামলাম তারপরে নামার পর উনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে তখন আমার সাথে যথারীতি তেনার হস্তি একটা হয় তারপরেও যখন সবকিছু এ হলো তারপরেও পাবলিক যখন ছিল পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না আমি বলছি আমার পরিচয় কেন দেবো এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন তারপরে উনি আর আমার গায়ে হাত তোলেন সেটা পাবলিক সবাই দেখেছে যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিল এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব আমি এটাই চাই যেভাবে আমার এসপি সাহেবের উপর আস্থা রয়েছে এখানকার বড়বাবুর প্রতি আস্থা রয়েছে যিনি ইসলামপুর থানার ওসি তিনার উপর আস্থা রয়েছে এই রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না কেননা আজ যদি একটা পরিবার নিয়ে আমার জায়গায় ফ্যামিলি নিয়ে মা নিয়ে যদি বেরোতো সেই জায়গায় যদি এই অপ্রীতিকর ঘটনা ঘটতো তাহলে কি অবস্থা দাঁড়াতো যেখানে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সময়। নেতৃত্বে যেভাবে বাংলা সুরক্ষিত সেই জায়গায় এই বিপ্লব মন্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলসিত করছে তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য এই তো প্রশাসন যথারীতি ওনার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে রয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে কি করে সাহস হয় এরকম একজন মদ্যপ পুলিশ অফিসারের বিপ্লব মন্ডলের মতো অফিসাররা যারা এইরকম ভাবে সাধারণ মানুষের উপর অন্যায় করে দেখুন এটা তো লজ্জা মানে উনাকে কি বলবো উনা দেখুন যে মদ্যপ একজন অফিসার একটা সিনসিয়ার এবং সে ডিউটিতে রয়েছে অন ডিউটি অফিসার সে মদ্যপ অবস্থায় ডিউটি করছে এর থেকে লজ্জার কি আছে ওনার বিরুদ্ধে আমি এসপি সাহেবকেও বলেছি ইসলামপুর থানার ওসি সাহেবকেও বলেছি অ্যাকশন নেওয়ার জন্য কেননা এইরকম মদ্যপ যদি রাস্তায় ঘুরে বেড়ায় রাত্রিবেলায় আশীফদা মাল আমার দোকানে কিনে যে গাড়িটা রঙ সাইডেই ছিল রং সাইডে থাকার পরে কি একটা মানে থানার গাড়ি হইল এলো যে কি একটা কথা হয়েছে যে গাড়িটা আসার পরে ওই যে মানে ওই যে ওই দারোগাটা আশীফ হ্যাঁ ন্যায় ন্যায় মারতে শুরু করে আশীফদা কিন্তু একটা ভাষা খারাপ করেনি তারপরে হ্যাঁ আচমকা কি একটা হয়েছে আমি খেয়াল করিনি কি একটা কথা কাটাকাটি হয়েছে যা হয়েছে যে আসিফ দাকে মারে তারপরে কথা বলতে বলতে পটাপট মেরে দেয় লাস্টে লাস্টেবেলায় হয়েছে কি আসিফ দা বললো যে আপনি মারছেন কেনে যে লাস্টেবেলায় আবার পটাম করে মেরে যায় বললাম স্যার আপনি মারছেন কিসের জন্য হ্যাঁ ওর তো মানুষ আমিও মানুষ আপনি ভালোভাবে কথা বলেন হ্যাঁ এই একটা কেস ঘটে গেছে। কিন্তু আসিফ দা কিন্তু ভাষা খারাপ করেনি এখনো পর্যন্ত ভাষা খারাপ করেনি ইসলামপুর থানার পুলিশ ওই ওই যে যাকে মেরেছে তৃণমূল নেতা হচ্ছে বিলাকের হচ্ছে ইয়ে জেলা সভাপতি না হ্যাঁ কিন্তু পটাপট চর মেরেছে এই গালে মেরেছে এই গালে মেরেছে মুখে মেরেছে ইসলামপুর বাস স্ট্যান্ড নেতা সামনে ঘটনাটা আমার দোকানের সামনে আমার হচ্ছে ফলের ব্যবসা আমার দোকান থেকে ফল নেয় আজকে ফল নিচ্ছিল তখন মোটামুটি রাত্রি দশটা পার হয়ে যাবে ঘটনাটা ঘটেছে